নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। গতকাল কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের লেজে গোবরে অবস্থা। রাজ্য সরকারের অবস্থা অনেকটা বিনা আমন্ত্রণে অতিথি হিসাবে কারো বাড়িতে উপস্থিত হয়ে যাওয়ার মতো। যে রাজ্য সরকার এই আরজিকর মামলায় যুক্তই ছিল না নিম্ন আদালতে, এমনকি নিম্ন আদালতে যুক্ত হবার জন্য কোনোদিন আবেদনই করেনি, সেই রাজ্য সরকার তড়িঘড়ি ছুটল কলকাতা হাইকোর্টে। কারণ গত 20শে জানুয়ারি শিয়ালদা কোর্ট অর্থাৎ লোয়ার কোর্টের বিচারক অনির্বাণ দাস সঞ্জয় রায়কে আরজিকর ঘটনায় দোষী সাব্যস্ত করে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। তাকে কেন ফাঁসি দেওয়া হয়নি আর বিচারকের কেন মনে হয়নি আরজিকর ঘটনাটা বিরলের থেকেও বিরলতম ঘটনা, তাই রাজ্য সরকারের এই রায় পছন্দ হয়নি। তাই তড়িঘড়ি গায়ে মানে না আপনি মোড়লের মতো কলকাতা হাইকোর্টে ছুটল। কেন সঞ্জয় রায়কে কেন যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, কেন সঞ্জয় রায়কে ফাঁসির আদেশ দেওয়া হলো না? এখন এই ক্ষেত্রে রাজ্য সরকারের উদ্দেশ্য কি আছে সেটা আপনারা খুব ভালো করে জানেন। আমি প্রতিবেদনে সে বিষয়ে যাচ্ছি না, আমি এ বিষয়ে যাচ্ছি যে কিভাবে গতকাল রাজ্য সরকার লেজে গোবরে হয়েছে কলকাতা হাইকোর্টে। সুতরাং গতকাল কলকাতা হাইকোর্টের কাছে রাজ্য সরকারের এই আবেদন আইনত গ্রাহ্য হবে কিনা সেই নিয়ে শুনানি ছিল, এবং শুনানি ছিল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে। সেই বিচারকদের ডিভিশন বেঞ্চে যে বিচারকরা 2016 সালের SLST panel, এই 26,000 চাকরি প্রার্থীদের পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছিল, সেই বিচারকদের ডিভিশন বেঞ্চেই এই মামলার শুনানি ছিল। এবং শুনানির শুরুতেই নির্যাতিতার বাড়ি থেকে তার বাবা মা বলেছেন যে আমরা সঞ্জয় রায়ের ক্যাপিটাল পানিশমেন্ট চাই না, আমরা চাই না সঞ্জয় রায়ের ফাঁসি হোক, কারণ আমরা মনে করি যে এক্ষেত্রে সঞ্জয় রায় একা জড়িত নয়, এক্ষেত্রে আরও অনেকে জড়িত আছে। আমরা চাই সঠিক তদন্ত করে আসল মানুষগুলোকে খুঁজে বার করা হোক। সুতরাং সঞ্জয় রায় পরবর্তীকালে এই মামলার ক্ষেত্রে রাজসাক্ষী হতে পারে। সুতরাং সঞ্জয় রায়ের যদি ফাঁসি হয়ে যায় তাহলে পরবর্তীকালে এই মামলায় আর কারা কারা জড়িত আছে সেটা প্রমাণ করা কিন্তু আদৌ সম্ভব হবে কিনা সন্দেহ আছে। তাই সঞ্জয় রায়ের ফাঁসি যেন না হয় নির্যাতিতা বাড়ির পক্ষ থেকে তা জানানো হয়েছে। এবং খুব সেই সময় দাঁড়িয়ে যখন এই পশ্চিমবঙ্গ এই রাজ্য সরকারের আইনজীবী বা বলতে পারেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বলা হয় যে আপনারা কি এই মামলায় আবেদন করতে পারেন বা পার্টি হতে পারেন? সেক্ষেত্রে দাঁড়িয়ে এই রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেছেন যে রাজ্য সরকারের পুলিশ প্রথম থেকেই এই মামলা, এই ঘটনার তদন্ত করেছেন, মানে পুলিশ এই ঘটনার সাথে যুক্ত ছিল এবং পরবর্তীকালে কোর্টের নির্দেশে এই তদন্ত সিবিআই এর কাছে চলে যায়। সুতরাং একটি রাষ্ট্রের ক্ষেত্রে যে কোনো ফৌজদারি কেসে সেই রাষ্ট্র বাদীপক্ষ হতে পারে। সুতরাং সেই রাষ্ট্রের অধীনে যেহেতু একটি রাজ্য আছে, সেই রাজ্য যে কোনো এই ফৌজদারি কেসে বাদীপক্ষ হতেই পারে। সুতরাং এই রাজ্য এই রাষ্ট্রের অঙ্গ হিসাবে এই শাস্তি বৃদ্ধির দাবি জানাতেই পারে। কিন্তু সঙ্গে সঙ্গে তখনই সিবিআইয়ের আইনজীবীরা কিন্তু থেমে থাকেননি। সিবিআইয়ের আইনজীবীরা তখন উদাহরণ হিসাবে তুলে নিয়ে এসেছে পশু খাদ্য কেলেঙ্কারির সেই মামলা, লালু প্রসাদের মামলাটি। তারা বলেছেন যে সেই সময় এই লালু প্রসাদের মামলার ক্ষেত্রেও তখন রাজ্য যুক্ত হতে চেয়েছিল বা রাজ্য পার্টি হতে চেয়েছিল, কিন্তু আদালত তা খারিজ করে দিয়েছিল। এবং তখন এই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলে না, সেই মামলার সাথে এর কোনো সম্পর্ক নেই। তখন কিন্তু বিচারকও কিন্তু বসে থাকেনি। বিচারক তখন তাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করেছেন যে আপনারা যদি রাষ্ট্রের অন্তর্ভুক্ত রাজ্য হিসাবে এই মামলায় আবেদন করতে পারেন, তাহলে যখন রেলের সমস্ত মামলাগুলো হয় তখন আপনাদের কেন ওই মামলায় তখন আবেদনের জন্য দেখা যায়নি, বা তখন আপনাদের কেন খোঁজই পাওয়া যায় না, তখন আপনারা কেন দাঁড়ান না? যেই এই কথা বলেছে তখন থোতামুখ ভোতা করে কিশোর দত্ত একদম মাথা নিচু করে দাঁড়িয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে সিবিআই আইনজীবীরা বলেছেন যে এই মামলার ক্ষেত্রে কেস ডায়েরিটাও সিবিআই এর কাছে রয়েছে, কোনো রকম কোনো পেপারস কলকাতা পুলিশের বা পশ্চিমবঙ্গ পুলিশের কাছে নেই। এমনকি এই রাজ্য সরকারের নিম্ন আদালতে যখন এই মামলাটি চলছে সেই মামলার সঙ্গে রাজ্য সরকার কোনোভাবে যুক্ত ছিল না। এমনকি রাজ্য সরকার এই মামলা চলাকালীন কোনো রকম আগ্রহ দেখায়নি যে ওই মামলার সাথে রাজ্য সরকার যুক্ত হতে চায়। তাহলে হঠাৎ করে কেন রাজ্য সরকার এই মামলার সাথে যুক্ত হওয়ার জন্য আবেদন জানালো? এবং সেই সময় দাঁড়িয়ে এদের এই কথাবার্তাগুলো শোনার পরেই যখনই নির্যাতিতার বাড়ির পক্ষ থেকে এটাও জানানো হয়েছে যে তারা সঞ্জয় রায়ের ফাঁসি চায় না, তখন কিন্তু বিচারপতি দেবাংশু বসাক বলেছেন যে একই দাবিতে মামলা, তার পৃথক গ্রহণযোগ্যতার কারণ কি? সুতরাং আজ এই মামলার আর কোনো রকম কিছু বলা হবে না, পরবর্তী শুনানিতে দেখা হবে। দেখুন, খুব অদ্ভুতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনাটা দেখুন। এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই দেখেছিলেন যে পশ্চিমবঙ্গের রাজ্যবাসী এই আরজিকর ঘটনা নিয়ে ধর্ষকদের ফাঁসি চেয়ে রাস্তায় নেমেছিলেন, কিন্তু তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার দেখা গেছে যে যে কোনো প্রকারে তথ্য প্রমাণ লোপাট, সন্দীপ ঘোষকে বাঁচানোর একান্ত চেষ্টা করেছে। কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সুযোগ এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে পশ্চিমবঙ্গ মানুষের যে মানুষরা আবেগ দিয়ে রাস্তায় নেমেছিলেন, যে নির্যাতিতার ফাঁসি চেয়েছিলেন। সুতরাং কোনোভাবে যদি সঞ্জয় রায়ের এই ফাঁসিটা এই আইনের মাধ্যমে করিয়ে দেওয়া যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবে মানুষের দাবিটাকে আমি কোর্টে হাজির করে আজকে দেখুন সঞ্জয় রায়ের ফাঁসির অর্ডার বার করে নিয়ে এসেছি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবে। কিন্তু খুব অদ্ভুতভাবে দেখুন, একদিকে যেরকম এই তাড়াহুড়ো রাজ্য সরকারের তরফ থেকে আছে, এবং এই তাড়াহুড়ো যেদিনকে নিম্ন আদালতের দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে যখন বিচারক তার রায়দান করে, নির্যাতিতার পরিবারেরও ছিল, নির্যাতিতার পরিবারও তখনও বলেছিলেন সঞ্জয় রায়ের ফাঁসি হোক, এবং সিবিআইয়ের আইনজীবীরাও বলেছে সঞ্জয় রায়ের ফাঁসি হোক, রাজ্য সরকার বলেছে সঞ্জয় রায়ের ফাঁসি হোক, মানুষ বলেছে সঞ্জয় রায়ের ফাঁসি হোক। কিন্তু যখনই নিম্ন আদালতের এই রায়ের প্রতিলিপিটা যখন হাতে পেয়েছে নির্যাতিতার পরিবার, তার পড়ার পরে তারা উপলব্ধি করতে পেরেছেন যে না, সঞ্জয় রায়ের ফাঁসির থেকে যাবজ্জীবন যে কারাদণ্ড হয়েছে তার ক্ষেত্রে আগামী দিনে তদন্তের ক্ষেত্রে আরও যারা যারা যুক্ত আছে তাদের যোগসাজশ যদি সামনে আসে, সেক্ষেত্রে এই সঞ্জয় রায় রাজসাক্ষী হতে পারে আগামী দিনে। এটা তাদের মনে হয়েছে, এটা তাদের মনে হয়েছে। সুতরাং রাজ্য সরকার কোনোভাবে চাইছে যে কোনো প্রকারে সঞ্জয় রায়ের ফাঁসিটা যাতে করিয়ে নেওয়া যায়, তাহলেই 16 কলা পূর্ণ হয়ে যাবে, তাহলেই 16 কন্যা পূর্ণ হয়ে যাবে। কারণ যে নির্যাতিতা পড়ুয়ার বাবা মার কথা মতো যারা তারা ফাঁসি চেয়েছিল, সারা পশ্চিমবঙ্গের মানুষ ফাঁসি চেয়েছিল, এখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই ভাবধারাটাকে, এই আবেগটাকে কাজে লাগিয়ে তড়িঘড়ি ফাঁসি করিয়ে দিতে পারলেই এইটাকে উনি একটা রাজনীতির মঞ্চ হিসাবে ব্যবহার করতে পারবে, যেভাবে তিনি প্রতিনিয়ত করে আসে। সুতরাং আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে বা কি হবে, আদৌ রাজ্য সরকারের এই আবেদন গ্রহণ হবে কিনা, সেটা তো পরবর্তী শুনানিতে আমরা বুঝতে পারবো। কিন্তু এখন অবধি দাঁড়িয়ে এই শুনানিতে যা বোঝা যাচ্ছে তাতে হয়তো রাজ্য সরকার এই মামলায় আবেদন গ্রহণ হবে বলে অন্তত মনে হয় না। আপনাদের কি মনে হয়? আপনাদের যেটাই মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।